কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? এই দেশ আমার দেশ।
আমি চাই নাই যে হচ্ছে এই স্লোগানটা এক বছর পরে এসে এইভাবে ভাইরাল হোক। আমি তখন আমার দায়িত্বটাই পালন করছিলাম শুধুমাত্র। এই জুলাইয়ে যে আমরা রাজপথে নেমেছিলাম, স্লোগান দিচ্ছিলাম, তখন আমরা হচ্ছে যে ফেম পাওয়ার জন্যে, ফুটেজ পাওয়ার জন্য আসলে এগুলা কিছুই করি নাই। আমাদের ভাইদেরকে রাস্তায় মেরে ফেলা হয়েছে, পাখির মতো গুলি করে করে আমাদের ভাই বোনদেরকে হত্যা করা হয়েছে, আমাদের সহযোদ্ধাদের উপর নিপীড়ন চালানো হয়েছে, হামলা মামলা হুলিয়া নিয়ে আমাদের সহযোদ্ধারা রাজপথে লড়াই তৈরি করেছে। এই যে আমাদের যে ন্যায়সঙ্গত ক্ষোভ, সেই ক্ষোভের একটা প্রতিফলন ছিল এইটা।
লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। শহীদ রিজভী শিখিয়ে গেছে, লড়াই করে জিততে হবে।
আমাদের মহান মুক্তিযুদ্ধের যেই চেতনা, সেই চেতনাকে নিয়ে কিভাবে আওয়ামী লীগ ব্যবসা পেতেছিল, তারা হচ্ছে তাদের রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য তারা কিভাবে একাত্তরকে ব্যবহার করেছিল, মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছিল। আমরা মনে করি মুক্তিযুদ্ধ কারোর একক সম্পত্তি ছিল না। তারা যেভাবে হচ্ছে যে মুক্তিযুদ্ধকে তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছিল, এই থেকে আসলে এই চিন্তাটা মাথায় আসে যে বাংলা বা বাংলার কোনো কিছু আসলে তাদের বাপদাদার একার না, এই বাংলার মানুষের যে লড়াইয়ের পরম্পরা, এই বাংলার মানুষের সকলের।
খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রক্ষা নাই, স্বৈরাচারের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, আমার ভাই আমার পরে, আমার ভাইরা গুলি করে।
আমরা দেখেছি একাত্তরকে কুক্ষিগত করার মধ্য দিয়ে যেভাবে বাংলাদেশের মাটিতে এক ধরনের ফেসিবাদ কায়েম করার চেষ্টা হয়েছিল, কিন্তু একাত্তরকে কিন্তু কুক্ষিগত করলেও একাত্তরকে কলুষিত করা যায় নাই। একাত্তরের যে চেতনা, সেই চেতনাকে সামনে নিয়েই কিন্তু আমরা চব্বিশের অভ্যুত্থানে সামিল হয়েছিলাম। আমাদের দিকে যখন রাজাকার ট্যাগ দেওয়া হয়, তখন আমরা এই রাজাকারকে ঘৃণা করি বলেই কিন্তু আমরা হচ্ছে ফুঁসে উঠেছিলাম এবং আমরা বাংলাদেশের মানুষকে, সর্বোপরি বাংলাদেশের মানুষের যে লড়াইকে মুক্ত করতে চেয়েছিলাম ফেসিবাদ এবং আওয়ামী লীগের হাত থেকে। আমরা দেখছি যে চব্বিশের যে জুলাই অভ্যুত্থান, সেই জুলাই অভ্যুত্থান আসলে কোনো একক দলের সম্পত্তি ছিল না। চব্বিশের জুলাই অভ্যুত্থানে যাত্রাবাড়ির যেই শ্রমিকরা ছিল, চব্বিশের জুলাই অভ্যুত্থানে গাজীপুরের যে গার্মেন্টস শ্রমিকরা ছিল, চব্বিশের জুলাই অভ্যুত্থানে আমরা রিক্সাওয়ালা ভাইদেরকে দেখেছি, মাদ্রাসা পড়ুয়া আলেমদেরকে দেখেছি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যেই বড় লোকের ছেলেদেরকে দেখেছি, ছেলে মেয়েদেরকে দেখেছি। সকল মানুষের এক ধরনের লড়াই ছিল এবং এই লড়াইকে কুক্ষিগত করার মধ্য দিয়ে আমরা দেখছি নয়া ফেসিবাদ কায়েম করার চেষ্টা চালানো হচ্ছে বাংলাদেশের মাটিতে।
শুনবো না লড়বো, শুনবো না লড়বো, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
আমরা মনে করি যে যারা একাত্তরকে কুক্ষিগত করতে চেয়েছিল তারা যেভাবে পরাজিত হয়েছে, যারা চব্বিশকে কুক্ষিগত করতে চাইবে তারাও বাংলাদেশের মাটিতে অবশ্যই অবশ্যই পরাজিত হবে।
ক্ষমতা না জনতা, গোলটেবিল না রাজপথ, রাজপথের সংগ্রাম, জনতার সংগ্রাম, সারা বাংলার সংগ্রাম।
শুধুমাত্র জুলাই নয়, আমরা চেয়েছি সবসময় যে বায়ান্ন, বাষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, একাত্তর, নব্বই এবং চব্বিশ, এই যে জনতার যেই গণতান্ত্রিক আন্দোলনের যেই ধারা, তার যেই অবিচ্ছিন্ন লড়াইয়ের যেই পরম্পরা, সেই পরম্পরার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়িত হোক, একটা সুন্দর সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ হোক। সেটা আসলে আমরা জুলাই অভ্যুত্থানের এক বছর পরে এসে যদি বলি, সেটা আসলে আমরা এখন পর্যন্ত বিনির্মাণ করতে পারি নাই। সেই অসমাপ্ত লড়াইটাই আমি এবং আমার সহযোদ্ধারা সামনের দিনে লড়ে যেতে চাই।